আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে নিম্নচাপ, জানিয়ে দিয়েছে আবহাওয়া দপ্তর। যদিও আগামী সাত দিনে বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে সতর্কতাহীন থাকতে পারে, তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী এবং অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, যেখানে কোথাও কোথাও প্রবল বর্ষণও হতে পারে পাহাড়ি অঞ্চলে, যার ফলে কোথাও কোথাও ভূমিধস এবং নদীর জলস্তর বৃদ্ধির আশঙ্কা থাকছে। এই মুহূর্তে আবহাওয়া পরিস্থিতি নিয়ে কি বলছে আবহাওয়া দপ্তর আমরা জানব। তার আগে আপনাদের বলে রাখি, ইতিমধ্যে যে নিম্নচাপের মতো করে একটা ঘূর্ণাবর্ত অবস্থান করছিল আমাদের উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপকূলের কাছে, সেটা কিন্তু ইতিমধ্যে শক্তি ক্ষয় করেছে। যদিও মৌসুমী অক্ষরেখা এখনও দক্ষিণবঙ্গের উপরে অবস্থান করেছে এবং যেটা আপনাদের বলবো যে নতুন একটি অক্ষরেখা যেটা তৈরি হয়েছিল পশ্চিমবঙ্গের উপর দিয়ে বাংলাদেশ পর্যন্ত, সেটা কিন্তু বিস্তৃত রয়েছে। তবে এগুলির প্রভাব এবারে কমে যাবে। মৌসুমী অক্ষরেখা ধীরে ধীরে হিমালয়ের পাদদেশে চলে যেতে পারে, যারই ফলে আগামী পাঁচ থেকে সাত দিন উত্তরবঙ্গের বিশেষ করে পাহাড়ি অঞ্চলগুলিতে বৃষ্টিপাত জারি থাকবে। উত্তরবঙ্গ থাকবে বৃষ্টিপাত, দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত থাকবে মূলত একদম বিক্ষিপ্তভাবে। যে নিম্নচাপটির কথা বলেছে আবহাওয়া দপ্তর, তার ফলে অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যার দিকেই প্রভাব বেশি থাকতে পারে, পরোক্ষ প্রভাব হতে পারে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এবং বাংলাদেশে, যার ফলে হালকা বৃষ্টিপাতই মূলত পাওয়া যেতে পারে। আজ থেকেই মোটামুটি আকাশ পরিষ্কারের দিকেই যাবে, হালকা এবং বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাই বেশিরভাগ অংশেই যেটা আপনাদের আগেই বলে দিয়েছিলাম যে রোদ মেঘের খেলাই চলবে বা পরের দিকে আরও পরিষ্কার হয়ে যাবে। তো এইরকমভাবেই কিন্তু থাকবে। রবিবার, সোমবার, মঙ্গলবারের মধ্যে অনেকটাই কিন্তু কমে যাবে বৃষ্টিপাত। চাষি ভাইদের কাজ করতে সুবিধা হবে, জলমগ্ন স্থানগুলিতে কিছুটা উন্নতি আসবে। যদিও ভ্যাবসা গরমটা বাড়বে দক্ষিণবঙ্গে, তাই বৃষ্টি প্রেমিকদের মধ্যে কিন্তু কিছুটা অসুবিধা দেখা দিতে পারে, কারণ একটু ভ্যাবসা গরমই থাকবে। উত্তরবঙ্গের জেলাগুলিতে আংশিক মেঘলা এবং বৃষ্টিপাতের ব্যাপারটা লক্ষ্য করা যাবে। উত্তরবঙ্গে, বাংলাদেশের উত্তরবঙ্গ সহ আমাদের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ এবং আসাম, মেঘালয় এই ব্যাপারটা লক্ষ্য করা যাবে। জানাবেন আপনার এলাকায় বর্তমানে আকাশ পরিস্থিতি কেমন দেখতে পাচ্ছেন, একটু গরমটা বেড়েছে কিনা আগের থেকে জানাবেন, রোদ্দুর কেমন বেরিয়েছে উল্লেখ করবেন। ইতিমধ্যে হয়তো কেউ কেউ সামান্য এলাকায় দু একবার বিক্ষিপ্ত বৃষ্টিপাত পেতে পারেন, কিন্তু খুবই কম সময়ের, সেগুলো পেলেও উল্লেখ করবেন। আমরা একবার দেখে নিই যে শনিবার রাখি পূর্ণিমার দিনে কি কি সিস্টেম বেরিয়েছে। সকলকে শুভ রাখি পূর্ণিমার শুভেচ্ছা অভিনন্দন। মনসুন অক্ষরেখা ইতিমধ্যে রয়েছে ফিরোজপুর, পাতিয়ালা, দিল্লি, ব্যারেলি, লখনৌ, পাটনা, বাঁকুড়া, দীঘা হয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত।
আর উত্তরপ্রদেশের পশ্চিম ভাগে একটা রয়েছে ঘূর্ণাবর্ত, আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন, এবং একটি অক্ষরেখা যেটা উত্তর পশ্চিম উত্তর উত্তরপ্রদেশ থেকে দক্ষিণ বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত হয়েছিল, উত্তরপ্রদেশ সংলগ্ন এলাকার উপর দিয়ে, উত্তর প্রদেশের পূর্ব ভাগের উপর দিয়ে, উত্তর ঝাড়খণ্ড, উত্তর গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে বাংলাদেশ পর্যন্ত, সেটা কিন্তু এখনও রয়েছে। এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে একটি নিম্নচাপ ক্ষেত্র তৈরি হওয়ার কথা বলেছে, যেটা আগেও বলেছিল তেরো তারিখের নাগাদ এখানে উত্তর পশ্চিম এবং সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের কাছে, অর্থাৎ উড়িষ্যার একদম কাছাকাছি যে জায়গা রয়েছে সেখানে এটা হতে পারে। এবং যে একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছিল পশ্চিমবঙ্গ বাংলাদেশ সংলগ্ন উত্তরবঙ্গ পশ্চিম বঙ্গোপসাগরের কাছে, সেটা ইতিমধ্যে কিন্তু লেস মার্কড হচ্ছে, অর্থাৎ শক্তি ক্ষয় করে ফেলেছে এমন এখানে বলা হচ্ছে। এর প্রভাবে আগামী যে কয়েকদিন দেখুন বৃষ্টিপাত রয়েছে, শনিবারের পর থেকে বৃষ্টিপাত কমে যাবে। শনিবার বিক্ষিপ্ত বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হতে পারে, কিন্তু আগামী এক সপ্তাহে আপাতত কোনো পরিবর্তন যদি না হয় তাহলে কিন্তু ভারী বৃষ্টিপাতের আশা দক্ষিণবঙ্গে এখন থাকবে না। ওই দুপুর থেকে পর থেকে সন্ধ্যের মধ্যে মাঝে মাঝে একদিন হয়তো একটু কখনো সখনো বৃষ্টিপাত বাড়তে পারে, তাও সেটা হয়তো মঙ্গলবারের আশপাশ থেকে হতে পারে। উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত বাড়বে, বৃষ্টিপাত থাকবে হালকা মাঝারি, কিন্তু বিরাট আকারে সেটা নয়, সেটা হবে মোটামুটি ওই এগারো তারিখের আশপাশ থেকে। তার মানে মোটামুটি ধরে রাখুন যে যে দেখতে পাচ্ছেন যে এগারো তারিখ এবং এই যে এখানে অরেঞ্জ অ্যালার্ট জারি হয়ে যাচ্ছে, ওয়াইড স্প্রেড রেনফল থাকবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিন্তু একদম স্ক্যাটার্ড হয়ে যাবে, এইটা কিন্তু রয়েছে। সোমবার থেকে একদম বৃষ্টিপাত অনেকটাই কিন্তু কমে যাবে এগারো তারিখ থেকে, সোমবার মঙ্গলবার দেখা যাবে। তবে টুকটাক বৃষ্টিপাত লেগে থাকতে পারে, একদম যেটা বললাম যে একবারে বৃষ্টিপাত হবে না সেরকম না, কারণ ফেয়ারলি ওয়াইড স্প্রেডের কথা বলা রয়েছে, কারণ জলীয় বাষ্প উত্তরবঙ্গের দিকে উঠলেও তার প্রভাবে কিছু কিছু কন্ট্রাডিকশান হবে এবং কিছু লোকাল মেঘ হঠাৎ করে উঠবে, তাতে কিছু কিছু বৃষ্টিপাত দমকা ঝোড়ো হাওয়া পাওয়া যেতে পারে, কিন্তু বড় মাপের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে না দক্ষিণবঙ্গে। তাই এই চোদ্দো তারিখ পর্যন্ত ব্যবসা গরম থাকবে, কিন্তু নিম্নচাপ যেহেতু ওই সময়কালে তৈরি হয়ে যাবে তাই একটু অদল বদল হবে। তাই উড়িষ্যা, ছত্তিশগড়, অন্ধ্রপ্রদেশ এই সমস্ত এলাকাতে বৃষ্টিপাত কিন্তু ভারী হবে, এমনই কিন্তু রয়েছে ব্যাপারটা। আমরা যদি আপনাদের আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে এইটাকে দেখাই তাহলে দেখবেন যে সংক্ষেপে যে উত্তরবঙ্গে কিন্তু বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস ডেলি দেওয়া রয়েছে। তার মধ্যে এগারো এবং বারো তারিখ অর্থাৎ সোমবার মঙ্গলবারে বৃষ্টিপাতটা বাড়বে, বিশেষ করে রাত থেকে সকালে এইগুলো হবে। কোথাও কোথাও হয়তো একটু বেশিও বৃষ্টিপাত হতে পারে, ভারী অতি ভারীর ওপরেও হতে পারে, তাই অরেঞ্জ অ্যালার্ট দেওয়া রয়েছে। এর ফলে নদীর জলস্তর কোথাও কোথাও ওই সামান্য বৃষ্টিপাতে বা ওই দিনে ওই দুটো দিনের বৃষ্টিপাতে নামতে পারে। এর পাশাপাশি দক্ষিণবঙ্গে কিন্তু দেখুন নো ওয়ার্নিং করেই দিয়ে রেখেছে দশ তারিখ মানে রবিবার থেকে। এখানে ওই রাখি পূর্ণিমার দিনে সামান্য বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেগুলো খুবই কম কম এলাকাতে, তাই বেশিরভাগ এলাকায় বৃষ্টিপাত হবে না। সুতরাং বৃষ্টিপাত আজ থেকেই বলতে পারেন যে দক্ষিণবঙ্গে এখন একটু ভাটা চলবে, তারপরে আবার কবে থেকে কী ফিরবে সেগুলো আমরা আলোচনা করব, নিয়মিত আপডেট দেব। লাইক করে অবশ্যই রাখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, নিয়মিত দেখবেন, তাহলেই বুঝতে পারবেন হঠাৎ করে আবহাওয়াতে পরিবর্তন হয়। এটা এখানে নো ওয়ার্নিং মানে যে নো ওয়ার্নিং থেকেই যাবে তেমন নাও হতে পারে, পরিবর্তন হয়। আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো মেঘের কিন্তু ঘনঘটা অনেক কম রয়েছে দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গের দিক থেকে। উপকূলবর্তী এলাকাতে সামান্য সামান্য মেঘলা আকাশ থাকলেও বেশিরভাগ এলাকাতেই ফাঁকা ফাঁকাই রয়েছে। উত্তর ভাগে কিছু মেঘ তৈরি হচ্ছে যেগুলো থেকে বৃষ্টিপাত হতে পারে পরবর্তী ক্ষেত্রে। এবারে আমরা একটু দেখে নিই পূর্বাভাস এখানে কি পাওয়া যাচ্ছে। তো আমরা শনিবার থেকেই দেখে নিচ্ছি। তো দেখুন বঙ্গোপসাগরে দেখুন এই মুহূর্তে কিন্তু কোনো সতর্কতা বা কিছু নেই, মৎস্যজীবীদের কোনো ভয়ের কোনো ব্যাপার নেই। এগারো তারিখ বারো তারিখ হয়ে গেল, তেরো তারিখ থেকে বলেছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন গাঙ্গি এখানে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এই এলাকাতে ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ ক্ষেত্র তৈরি হতে পারে, যার ফলে এই এলাকায় মৎস্যজীবীদের কিছুটা ঝোড়ো হাওয়ার সম্মুখীন হতে পারে, তাই একটু সতর্ক থাকতে হবে এখানে এই সময়কালটাতে। তেরো চোদ্দো পনেরো এই তিনটে দিনে, যেটা কিছুটা পরের দিকে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর পর্যন্ত যেতে পারে। দেখুন দমকা ঝোড়ো হাওয়াগুলি এইভাবে কিন্তু হতে পারে। এটা মূলত স্থলভাগের কাছেই থাকবে, তাই ভয়ঙ্কর আকারে শক্তি উঠবে না, কিন্তু পনেরো ষোলো তারিখ কাছাকাছি পর্যন্ত আমাদের এই জায়গাগুলোতে দমকা হাওয়া চলে আসতে পারে, যেগুলো হয়তো চল্লিশ পঁয়তাল্লিশ কিলোমিটার থাকবে এবং বায়ুর গতিবেগ কিন্তু খুব বেশি থাকবে না, হয়তো তিরিশ কিলোমিটার আশেপাশেই হয়তো থাকবে, ওই তিরিশ থেকে চল্লিশ, সামান্য কিছু সতর্কতা যদি হয় আর কি, সেটা হচ্ছে ষোলো তারিখের আশপাশে একটু হতে পারে। উড়িষ্যার কাছাকাছি এখানে যারা মাছ ধরতে যান তাদের জন্য এটা হতে পারে। এই জায়গাগুলোতে সতর্কতা থাকবে না, এই জায়গাগুলোতে থাকতে পারে, এইগুলো কিন্তু রয়েছে। তাই চোদ্দো পনেরো ষোলো এই সময়কালটা একটু হতে পারে, এইটা আমরা এখানে দেখতে পাচ্ছি, সেটা আমাদের জানিয়ে দিলাম। তারপরে আস্তে আস্তে এগুলো কমে যাওয়ার সম্ভাবনাই বেশি থাকবে। এর ফলে আগামী কয়েকদিনে যে বৃষ্টিপাত হবে সেটা আমরা এবারে দেখব। বৃষ্টিপাত যেটা আমরা দেখলাম যে দক্ষিণবঙ্গের সতর্কতা কমছে, উত্তরবঙ্গে সতর্কতা থাকছে, যার মধ্যে সোমবার মঙ্গলবার সতর্কতা বাড়বে। তো বৃষ্টিপাত যদি হয় দেখুন খুবই কম কম এলাকাতে, যেটা বললাম যে লোকাল কিছু মেঘ যদি ওঠে, তাই এবারে এই জায়গাগুলোতে দেওয়া আছে মানেই যেখানে তেমন নয়। উইন্ডিতে যেটা দেখবেন যে আমাদের ধারণা নিতে হবে যে এই কাছাকাছি এলাকাতে কিছু বৃষ্টিপাত হতে পারে। চাকুলিয়া, বারিপদ, খড়গপুর, এর পাশাপাশি আরামবাগ, চন্দননগর, কলকাতা এই অংশে বৃষ্টিপাত হতে পারে। শান্তিপুরের দিকে বৃষ্টিপাত হতে পারে।
এই একটা ব্যাপার থাকতে পারে কাছাকাছি কিছু এলাকাতে। আবার ওই জেলারই কিছু এলাকাতে বৃষ্টিপাত থাকবে না। এর পাশাপাশি রাঁচি, ধানবাদ এদিকে বৃষ্টিপাত একটু থাকতে পারে। এর পাশাপাশি রাজশাহী বা ঢাকা, খুলনা আশেপাশে কিছু কিছু এলাকাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, এমনটা কিন্তু রয়েছে। এইভাবে ব্যাপারগুলো টুকটাক হতে পারে। এটা হয়ে গেল শনিবার। তার মানে শনিবারে ভালো বৃষ্টিপাত নেই। রাতের দিকে উত্তরবঙ্গে কিছু বৃষ্টিপাত বাড়বে। ভালো করে দেখুন, যা বৃষ্টিপাত এখন হবে সেটা হচ্ছে যে উত্তরবঙ্গের দিকেই থাকবে, এইভাবে একটা হওয়ার চান্স কিন্তু রয়েছে। তাই এবারে দেখুন, এই যে রবিবার আমরা দেখতে পাচ্ছি যে রবিবারে কিন্তু দক্ষিণবঙ্গে ওই যেটা বললাম যে হালকা ফুলকা বৃষ্টিপাত, কিন্তু সতর্কতা ছাড়া কিছু কিছু এলাকাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত, জলীয় বাষ্প যাওয়ার সময় রোদকে কাজে লাগিয়ে টুকটাক স্থানীয় মেঘে একবার দুবার কোথাও কোথাও হতে পারে, কম কম এলাকাতে। এখানে এরকম করে দেওয়া হয়েছে একদম লাইট রেন এবং সামান্য এলাকাতে মিডিয়াম রেন বেশি এইটাই রয়েছে। ম্যাক্সিমাম হচ্ছে লাইট রেন, আবার কোথাও কোথাও কিছু বৃষ্টিপাত হবে না, শুধুমাত্র মেঘলা আকাশ এবং রোদ দিনের বেলাতে, আর রাতের বেলার দিকে পরিষ্কার আকাশ এবং কিছু হবে না। মুর্শিদাবাদ সংলগ্ন আমাদের উত্তরবঙ্গের কিছু কিছু অংশে দশ থেকে এগারো এবং এগারো থেকে বারো এই সময়কালে কিছু বৃষ্টিপাত থাকবে, যার মধ্যে পরিষ্কার দেখতে পাচ্ছেন যে আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং বিহার সহ বাংলাদেশের রংপুর বিভাগে এবং ভুটান, সিকিমের দিকে বৃষ্টিপাতগুলি মূলত থাকবে এবং আসাম এই এলাকাতে কিছু বৃষ্টিপাত থাকবে। যেমন রাত থেকে সকালে এই যে ভারী অতি ভারী বৃষ্টিপাত সতর্কতা এই জন্য দেওয়া রয়েছে এগারো থেকে বারো। এই যখন বৃষ্টিপাতগুলো শুধুমাত্র ওই অঞ্চলেই থাকবে, এই অঞ্চলগুলোতে এখানেই কিন্তু রয়েছে ভারী অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা। বারো হয়ে গেল, বারো থেকে তেরো এইখানে একটু বৃষ্টিপাত থাকার পরে তেরো থেকে কমে যাবে। এই মূলত এগারো থেকে বারো এবং বারো থেকে তেরোর মধ্যেই বৃষ্টিপাতগুলো বাড়বে। যেখানে এই রেঞ্জটাতে দেখুন প্রচুর পরিমাণে বৃষ্টিপাতটা রয়েছে, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার সব জায়গাতেই বৃষ্টিপাতটা থাকছে। এইভাবে বৃষ্টিপাত থাকার পরে এবারে বৃষ্টিপাতগুলো দক্ষিণবঙ্গে টুকটাক করে ঢুকতেও পারে, কারণ জলীয় বাষ্প এই ঘূর্ণিটার ফলে কিছু কিছু মেঘ কিন্তু ঢুকবে। তাই সামান্য এক পশলা দু পশলা বৃষ্টিপাত এই তেরো তারিখ আশপাশ থেকে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এই দিকগুলোতে ঢুকতে পারে। সেগুলো তেরো চোদ্দোর মধ্যে, সেটাও কিন্তু বললাম যে এক দুবার কিন্তু হতে পারে। পরোক্ষ প্রভাবে এই তেরো চোদ্দো তারিখে দক্ষিণবঙ্গে কিছু হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তাই বললাম যে একটুখানি কোথাও কোথাও সতর্কতা বদলে যেতে পারে। আপাতত সতর্কতা ছাড়া বৃষ্টিপাতের প্রভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর, কিন্তু এগুলো এই তেরো চোদ্দো পনেরো তারিখের মধ্যে টুকটাক একটু আসতেও পারে, কারণ সিস্টেমটি প্রত্যক্ষভাবে না এলেও পরোক্ষ প্রভাবে আমাদের এখানে জলীয় বাষ্প ঢুকে কিছু বৃষ্টিপাত অবশ্যই থাকবে। এইভাবে বৃষ্টিপাতটা চলতে পারে। এটাকে আর বাড়াচ্ছি না। ধন্যবাদ।